হচ্ছে যে Sheikh Hasina স্বৈরাচার ছিলেন, এটা আমি একটা সময় মনে করতাম। এখন যাদের আমি দেখতে পাচ্ছি, আমার তো আমি তো এত ছোট না, মানে বিএনপির আমার রিজিম মনে পড়ে যাচ্ছে, যতদিন যাচ্ছে মনে পড়ে যাচ্ছে। এবং ইউনূসের আমি তো দেখি প্রত্যেকদিন তারা যে পরিমাণ স্বৈরাচার, মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেছে, এর চেয়ে স্বৈরাচারী আর কি হতে পারে? যে দলটা বাংলাদেশে জন্ম দিছে। আমি বাংলাদেশের সময় গতকালকে আমি লিখেছিলাম যে আজকে থেকে আমি আওয়ামী লীগের সাথে আছি। তাই আমি কি আওয়ামী লীগে যোগ দিচ্ছি? না, আওয়ামীলীগ এখন মজলুম, আওয়ামী লীগের বিপদে আপদে আছে। আওয়ামীলীগ যদি কখনো ক্ষমতাশীল হয় তাহলে, না হলে আওয়ামী লীগের সমালোচনা করবো। কারণ একটা দলকে আওয়ামীলীগ সমর্থন করে বাংলাদেশে পাঁচ ছয় কোটি কম করে হলেও, এতগুলো মানুষের মধ্যে সবাই কি খারাপ? তাহলে তো বাংলাদেশে মানুষই থাকে না ভালো। মানে এতগুলো মানুষে তারা বলতেছে জেলে ভরবে। Nijhum Mojumder, আমার অবস্থান আমি পরিষ্কার করলাম যে আমি আমি আমার বোঝা শেষ যে ধান্দা কোথায়। আমি তো রাষ্ট্রের কেউ না, সরকারেও ছিলাম না, বিরোধী দলে ছিলাম না, রাজনীতিও জীবনে করি নাই, কোনো গন্ধ টন্ধও পাইনি, টাকার ভাগ ওই যে কি ডলার টলার দিয়ে ট্রেনিং ফ্রেনিং এর প্রস্তাবও আমি পাই নাই, আমি বোধহয় ওইটারও যোগ্য না, হইলে না বুঝতাম যে মানে সরাসরি পাই নাই। সমকামীদের একটা গ্রুপ থেকে অনেক আগে একটা কথা বলেছিল, সেটা আমি ইগনোর করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে ফাউল কথা। এখন বুঝতে পারছি ডলার কিভাবে যায়, কিভাবে ট্রেন ট্রেনিং দেওয়া হয়। যাই হোক, আর নিঝুম ভাই, আমি যদি একটু স্পেসিফিক জানতে চাই, আপনি বলছিলেন যে এখানে একটা ইহুদি রাষ্ট্র তৈরি করা হবে বা খ্রিস্টান রাষ্ট্র করা হবে, যে কোনো, হ্যাঁ, তো এখন এইটা করার পরে কি তৌহিদি জনতারা Sheikh Hasina কে ডাকবেন যে, মানে আমি খুব অবাক হব না হেফাজত জলিল বলেন যে না Sheikh Hasina ঠিক ছিলেন।
খ্রিস্টান ইহুদি মিক্স একটা রাষ্ট্র তৈরি করবে।
আহ এর অনেকগুলো কারণ, পাকিস্তান আমাদের উপরে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান এখন এদের কাছে প্রিয়।
হেফাজত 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 সরাসরি সিআইএ থেকে ফান্ডিং পাচ্ছে।
হুম, সিআইএ বলেন, এরা তো সারা জীবন ফান্ডের উপরে চলেছে, এখন এটা নতুন কিছু না তাদের। এটা এখন বক্তব্য হচ্ছে ইহুদি রাষ্ট্র হলে বা খ্রিস্টান রাষ্ট্র হলে আমরা তো এখন টের পাবো না, যখন হবে তখন টের পাবো, তখন তো কিছু করার থাকবে না। কারণ আমেরিকা যদি পাকিস্তানকেও বলে ওঠ, উঠবে, বস বসতে হলে বসবে, আমরাও হুম
আমি একটা কথা বলি আপনাকে, আপনাকে আমি একটা একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে জামাতের জামাতের কয়েকটা ফান্ডিং সোর্স আছে, হেফাজতের কয়েকটা ফান্ডিং সোর্স আছে। মাথায় রাখতে হবে যে বেশ কিছু সিস্টার কনসার্ন আছে। সিআইএ কি ব্যাপারটা এমন যে সিআইএ চিফ এসে আপনার আহ হেফাজতের বাবুনগরীকে বলে দিল যে এ ধরেন আপনার হাত খরচের টাকা, এভাবে ব্যাপারটা হয় না। এটা হচ্ছে ঘুরে আসে টাকাটা। আপনি দেখবেন যে মসজিদের জন্য টাকা, অমুক করার জন্য টাকাগুলো আপনার মধ্যপ্রাচ্যের মাধ্যমে আসে।
হুম
যেমন জামাতের একটা বড় ধরনের ফান্ড আসে হচ্ছে টার্কি থেকে। এরদোগান পুরো ব্যাপারটাকে পার্সোনালি ডিল করে জামাতের ব্যাপারটা। জামাতকে একটা বড় ধরনের শেল্টার দেয় হচ্ছে আমেরিকা।
আমেরিকা যেটা মনে করে যে বাংলাদেশে একটা ইসলামিক দলকে বা দুইটা ইসলামিক দলকে অল the time রাস্তায় রাখতে হবে, জাস্ট ইনস্টেবিলিটির জন্য, এবং এটা একটা proxy war, it's for India আসলে, not for Bangladesh.
হুম
আমি এই জন্য বলি, এবং আমি এটা বললে আমাকে বলে যে আমি নাকি বাঙালিদেরকে নিয়ে, মূলত হচ্ছে যে আমরা এমন একটা সেলফ প্যাম্পার্ড জাতি, আমাদের ধারণা হচ্ছে যে আমেরিকা সারাক্ষণ বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, বাংলাদেশ খুব খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ভূমি গুরুত্বপূর্ণ, বাংলাদেশের মানুষকে দুই টাকা দিয়েও পৌঁছে না America. That's very true.
হুম
এই পুরো ওয়ারটা হচ্ছে একটা ভারতীয়, ভারতের জন্য proxy war, target is India. আমি আপনাকে আমি আপনাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ওরা তো মনে করে, শোনেন, ওরা বাংলাদেশ যদি সুপার পাওয়ার হতো, নিউ কান্ট্রি হতো, তাহলে আমরা হচ্ছি একটা ম্যাটার। এখানে আমাদের জেট প্লেনই আছে মনে হয় দশটা মনে হয়, হ্যাঁ, মানে আপনি আমাদের সমরাস্ত্র সারা বাংলাদেশে দুই লক্ষ আপনার সৈন্য নেই, কোন রিজার্ভ ফোর্স আছে বাংলাদেশে? এগুলো কিচ্ছু নেই, কারণ এগুলো করতে তো বাজেট লাগে, আমাদের টাকা পয়সাও নেই। এগুলো ধরেন বাজে অবস্থা বাংলাদেশ আর্মি অ্যামুনিশন।
তাহলে আমরা কি কপাল পোড়া জাতি, আমরা বলি সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, অন্যদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অলরেডি চলে গেছে গেছে।
শোনেন, আমি আপনাকে বলি, এই কলকাতাতে যে ইস্টার্ন কমান্ড আছে, ইস্টার্ন কমান্ড লাগবে না। মানে ট্রুথ হচ্ছে, ভেরি ট্রুথ হচ্ছে যে এটা এটা এইটা আসলে এই আলোচনাগুলো আপনি করতে দেখেন হচ্ছে যে এই যে যারা তর্কাতর্কি ফেসবুকে করে তাদেরকে, আপনি বাংলাদেশের সেনাবাহিনীর একজন কর্মকর্তার সাথে কথা বলবেন, আমি নিজে জানি তারা এত সেন্সিবল, এবং আপনাকে বলে দিবে যে তিনি কতক্ষণ টিকতে পারবেন যুদ্ধে, আলটিমেটলি তার অ্যামুনিশন কি আছে। এর একটা কারণ হলো আমাদের কিন্তু একে আমাদের ভারত তিন দিকে থাকার কারণে মায়ানমার ঝামেলা করছে, কিন্তু আমাদের সাথে যুদ্ধ হওয়ার মতো কোনো পরিস্থিতি কখনো আরো কারো হবে না, নাই।
হুম হুম
আমরা আসলে রাষ্ট্র হিসেবে আসলে নিরীহ রাষ্ট্র না, নিরীহ রাষ্ট্র, কারণ এই রাষ্ট্রের আসলে কারোর সাথে যুদ্ধ করার দরকার নেই।
এটা বড় শিল্ডের মধ্যেই আছে। হ্যাঁ,
আপনার সীমান্তে ইস্যু ভারতের সাথে, সেটা খুবই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এগুলা এগুলা কথাবার্তা বলে নেওয়া যায়। চোরাচালানিটা রোধ করে ফেলতে পারলে এটা বাংলাদেশের সাইড থেকে, ইন্ডিয়ার সাইড থেকে স্ট্রিক্টনেস হলে এগুলো অনেক কিছু কমে যাবে। মিয়ানমার মিয়ানমার জান্তা সরকার আপনার সাথে ঝামেলা যাবে না।
আমি আমি সাক্ষী দেই, হ্যাঁ আমি কয়েকবার বর্ডার ক্রস করেছি।
সো আমার আসলে যুদ্ধের কারো দরকার নেই।
হুম
পাকিস্তান পাকিস্তান আসলে যুদ্ধ আর করবে না, কেউই আমার সাথে যুদ্ধ করবে না। বাংলাদেশের ভূমিটা মূলত স্ট্র্যাটেজিক কারণে ব্যবহৃত হয়। এর কারণ হচ্ছে যে আমি আসলে গরিবের একটা বউ, দুর্ভাগ্য আমার যে আমি সুন্দর,
আমি সবাই
জাস্ট আমার বিপদ হইতে হইছে যে গরিবের বউ হয়ে গেছে সুন্দর, মানে এমন একটা জায়গাতে আমি পড়েছি, অর্থাৎ একজন গরিব কৃষক তার বাপ দাদা জমি রেখে গেছে সদরে, কৃষক তো গরিব রে ভাই, তো এই গরিব কৃষক সদরে যেখানে একটা মার্কেট দিলে আপনার কোটি কোটি টাকা ইনকাম করা যায়, ও তা রক্ষা করতে পারবে না, ফলে নজর পড়ছে এলাকার চেয়ারম্যানের, বুঝতে পারতেছে না? এই হচ্ছে অবস্থা যে আমার যে হাবটা, আমার যে পেনিনসুলা, আপনি যদি খালি ম্যাপটা দেখেন দেখবেন যে আমি কোন কোন রকম হট একটা জায়গাতে বসে আছি, আমার জায়গার দাম তো বেশি, ফলে এই কারণে আমি টার্গেট। এখন ওদের একটা, অর্থাৎ এখানে দুটো কাজ হয়েছে, সেটা হচ্ছে যে এখানে এখন দৃশ্যপটে তখন এসে গেল কি, আপনার বিজেপিকে সাইজ করো, বিজেপিকে সাইজ করার জন্য আপনার ওপেন ফাউন্ডেশন চলে আসলো জর্জ সরোস। এরা যেটা দেখলো ডিপ স্টেট, যেটা হচ্ছে যে এখানে তো একটা মাথা ব্যথা এসেছে, এখানে তো একটা নতুন আলেন্দে তৈরি হয়েছে, এ তো ভয়ঙ্কর লোক, হ্যাঁ, বা একটা আপনার লুমুম্বা তৈরি হয়ে গেছে। Who is the new Lumumba? New Lumumba is Sheikh Hasina. কি কাহিনী? এই ভদ্র মহিলা তো মানে বাপের মতো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জাতির জনকের মতো, বাপকা বেটি। নেত্রীর সাথে আপনি ব্যক্তিগতভাবে আপনার আলাপ হলে আপনি বুঝতে পারবেন যে তার ডেপথ কোন জায়গাতে, দেশকে ভালোবাসার ডেপথ। এখনো পর্যন্ত আমি হাজার এই রাষ্ট্রের উপর আমার কত রকমের কষ্ট দুঃখ ওনারে বলি, উনি একটা কথা বলে যে নো, বাংলাদেশের জনগণের উপরে আস্থা তোমাদের রাখতেই হবে, তারা রাজনীতি করতে পারবে না। একদম উনি যতবার এইসব কনভারসেশন উঠেছে উনি পরিষ্কার বলছেন, নিঝুম এভাবে বলেছে। আমি যখন খুব ইমোশনাল হয়ে যাই যে আপা এদেরকে বিশ্বাসই করা যায় না, এরকম এরকম আমি আমি তো বলি, আমার তো দুম করে বলে ফেলি এগুলা। উনি বলে যে না, রাজনীতি করতে পারবে না, তাহলে বাংলাদেশের মানুষের উপরে আস্থা হারাতে পারবে না, তোমাকে জনতার উপরে আস্থা রাখতে হবে। তোমার কোনো ভাবার কারণ নাই যে জনতা কিছু বোঝে না, সবাই বোঝে, অনেক সময় বলতে পারে না ভয়ে, এবং এদের উপরে আস্থা রেখে তোমাকে আগাতে হবে বা তোমাদেরকে আগাতে হবে, এইভাবে আর কি, কথাটা এইভাবে। তো আলটিমেটলি যেটা হচ্ছে, জর্জ সরোস যেটা করেছে সেটা হচ্ছে একটা বড় ফান্ডিং করেছে বিজেপিকে ডাউন করার জন্য। সেটা আমি যেহেতু ভারত আসা যাওয়া করি, ফলে তাদের ইন্টারনাল বা এইখানকার রাজনীতিতে আমি আসলে আহ খুব একটা কমেন্ট করতে চাই না, মন্তব্য করতে চাই না, এটা আমার এরিয়া না। তো আলটিমেটলি যেটা হয়েছে আসাদ, সেটা হলো যে এখানে একটা বড় ফান্ডিং হয়েছে, ওদের একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. তাহলে মাননীয় প্রধানমন্ত্রীকে কাট করে ফেলো। এইটা করতে গিয়ে এই পাঁচই অগস্ট আপনার ঘটাতে হলো, কারণ উনাকে যদি আপনি আউট করতে না পারেন, কারণ উনি এখন বার্মা অ্যাক্ট মানবে না, উনি বার্মা অ্যাক্ট অনুযায়ী কাজ করবে না, উনি আমাকে নিজে বলেছে, একদম এইভাবে বলেছে যে আমি সামনের সপ্তাহ তো ঢাকা যেতে পারবো if I do just certain things. এখনো এখনো মনে করে যে ওদের কাজগুলো আরো বেটার ওয়েতে ভবিষ্যতে করতে পারবে, মানে ওই শক্তিটা জনতার মধ্যে তার পাওয়ার আছে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, তো সে তো করবে না, তাকে আমরা কেন এখানে রাখবো? আচ্ছা, তারপরে যেটা হলো, রাশিয়ানরা এটা টের পেয়ে যায়। রাশিয়ানরা এখানে একটা বড় বিনিয়োগ করেছিল রূপপুর পারমাণবিক। আপনি খেয়াল করে দেখবেন রূপপুর পারমাণবিক কেন্দ্রের প্রচুর ইঞ্জিনিয়ার মারা যাচ্ছিল, আবার ওইদিকে পদ্মা ব্রিজের অনেকে মারা যাচ্ছিল। আপনি দেখবেন বিল্ডিং থেকে পড়ে মৃত্যু। আপনি এখন সার্চ দেন, এখন সার্চ দেন রাশিয়ান ইঞ্জিনিয়ারের রহস্যজনক মৃত্যু, তারপরে পাবে গিয়ে মারা গেলেন, মানে মদ খেতে গিয়ে মারা গেলেন রাশিয়ান প্রকৌশলী, পদ্মা ব্রিজ থেকে পড়ে মারা গেলেন চাইনিজ প্রকৌশলী, চাইনিজ প্রকৌশলীর মৃত লাশ পাওয়া গেল অমুক রাস্তায়।
হুম হুম
আপনি খালি এখন গুগলে সার্চ দিবেন, এগুলো থাকবে না কিন্তু গুগলে আর বেশি দিন, এগুলো সার্চ দিয়ে রেখে দিবেন। এখন খালি ব্রেন স্টর্মিং করবেন, ঘটনা কি এগুলো তো নিঝুম ভাই বলছে, রাশিয়ান প্রকৌশলী মারা যাচ্ছিল একের পর এক, তারপরে পদ্মা সেতুর মারা যাচ্ছিল, ঘটনা কি যারা মনে করতে পারে তারা মনে করতে পারবে। তো রাশিয়া বাংলাদেশ সরকারকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে করাচিতে একটা মিটিং হয়েছে, দোহাতে একটা মিটিং হয়েছে, টাকাটা দোহা থেকে আসছে, আপনার একটা অ্যারাব স্প্রিং হবে পনেরোই ডিসেম্বর দুই হাজার তেইশে, তারা মোটামুটি কয়েকজনের নামও বলে দিয়েছে।
আমরা ওটা শুনেছি, আমরা আমি নিজেও দেখেছি ভদ্রমহিলা মানে প্রেস ইয়ে করে বলেছেন, কিন্তু আব্দুল মোমেন সাহেব তখন এটাকে ইগনোর করলেন কেন?
আচ্ছা,
তিনি তো হেসে হেসে না না এমন কিছু হয় নাই।
ওইটা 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 ওই আব্দুল মোমেন সাহেব এটাকে ইগনোর করেছে, এটা এটা পাবলিক যাতে প্যানিক না করে সেটার জন্য তিনি করেছেন। ভেতর থেকে বাংলাদেশ আওয়ামিলীগ এটাকে, আমাকে এটা কনফার্ম করা হয়েছে যে দে টুক ইট সিরিয়াসলি। আসলে
তো কি ইনিশিয়েটিভ নিয়েছেন আপনারা? মানে আমি নিঝুম ভাই, আমি মানে পদে পদে আমি আপনাকে থামাতে চাই না নিঝুম ভাই, এই জন্য যে
এখন ইনিশিয়েটিভের জায়গাটা, হ্যাঁ এটা আপনি বলতে পারেন ইনিশিয়েটিভের জায়গা না, সিরিয়াসলি না। আচ্ছা, সিরিয়াসলির ব্যাপার যেটা হয়েছে যে আমি আসলে অনেক কিছু, আমার দল তো, আমার দলের অনেক কিছুই হয়তো আমি হয়তো বা পাবলিকলি এটা বলবো না, এটা আমার ব্যক্তিগত ফোরামে নিজস্ব মিটিং এ আমি ডেফিনেটলি এগুলো বলি, আলোচনা করি, ভাবার কোনো কারণে আমি পাবলিকলি অনেক কথা আমার নেতাকে কেউ অপমান করে যাবে, আমার তো ভাই পাবলিকে ওই জামাতের রাজাকারের সাথে এসে আমার নেতাকে আমি অপমান করব না। আমার নেতার যদি কোনো ধরনের সমস্যা থাকে, কিছু থাকে, রাইট ফোরাম আছে, নেত্রী আছে, সিনিয়র লিডার্স আছে, জাস্ট গিয়ে বলা দলীয় জায়গা।
আচ্ছা আপনাদের আপনাদের দলীয়, আচ্ছা হ্যাঁ আচ্ছা আমি সোজা সোজা কয়েকটা জিনিস জানতে চাই, খুবই স্পেসিফিক। দেখেন নিঝুম ভাই, আমরা এত দূরে থাকি, আমাদের জানতে পাঁচই আগস্টের পরে অনেক পরে, এই কয়দিন আগে আসলে পুরোটা কিছুটা, পুরোটা তো জানতে পারিনি, অনেকটা জানতে পারি এবং উইথ প্রুফ, হ্যাঁ, যে এটা যে ওয়েল ট্রেন করা হয়েছে একটা গ্রুপকে, বিভিন্ন লোককে টাকা পয়সা, যে আগে আমি শোনার পরে ভাবছি ওর কে টাকা টাকা কে দেয়, পরে দেখলাম হ্যাঁ সত্যিই দিছে এবং কারা কারা পাইছে, কেমনে পাইছে, তারা এখন কেমন কেমন আছে সবই জানি, মানে সবাইকে জানি না, অনেকটাই জানি। তো টাকা কেন দেবে, একটা এত এত টাকা কেন দিতেছে, এটা তো একটা বিষয়। এবং এইখানে যে একটা বিশাল গ্যাপ ছিল সবই বোঝা যাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে আপনি একটু ধীরেই বলেন, আমি আপনাকে ইন্টারাপ্ট করবো না, কারণ আপনি বাঁচবেন কিনা সামনে কয়দিন জানি না। আপনার বিরুদ্ধে তো দশ বিশটা মামলা, হত্যা মামলা দিছে, আপনার ইন্টারপোল দিয়ে যদি ধরে টরে নিয়ে যায়।
মামলা না, এরা অ্যাসাসিন করবার জন্য আমাকে কয়েকটা জায়গা থেকে সতর্ক করা হয়েছে, প্রাণনাশের আশঙ্কার কথা বলেছে।
না, আমি মজা করে বলছি, কিন্তু আমি সিরিয়াসলি হইলাম জানি না।
না না না, আমি আমি সিরিয়াসলি আপনাকে বলছি যে আমার প্রাণনাশের আশঙ্কা আমাকে দুটো গোয়েন্দা সংস্থা আমাকে বলেছে সাবধানে থাকার জন্য।
তবে দেখেন এটা হাস্যকর। ওকে, তো এই যে মানে আপনি বলেন যে Sheikh Hasina র সরকারের সময়, আম, আমি আর ওই একই কথায় যাচ্ছি না যে ডানপন্থীদের হেফাজতকে পৃষ্ঠপোষকতা করা, সবই বাদ দিলাম। কথা হচ্ছে যে আপনারা কি ইয়ে নিয়েছিলেন যে এটা কি আপনারা বুঝলেন না? এত এত মানুষকে ভাড়া করা হচ্ছে, একটা কি আপনারা টের পান নাই? টের পেলে উনি চীন সফরে গেলেন, আসলেন, মাথা গরম করে এত এত কথা বললেন কেন? মানে আগুনটা তো ওনার কথাই বেশি মানুষের লেগেছে। আমি তো মানুষের সেন্টিমেন্ট, মানে উনি যেহেতু Sheikh Hasina এখনো বলছেন যে পাবলিক খেপানো যাবে না বা পাবলিককে নিয়েই চলতে হবে, তাহলে পাবলিককে নিয়ে তখন চলেন নাই কেন? এত রেগে উত্তেজিত হয়ে আহ এই শব্দগুলো ব্যবহার।
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী মানে ব্যাপারটাকে চিন্তার ব্যাপারটাকে দেখা খেয়াল করে দেখেন। এই এইভাবে আমি আজকের একটা প্রোগ্রাম দিয়ে আপনাকে আমি চিন্তা করে দেখি। আপনাকে কি বলা হয়, আপনি ধর্মে অবিশ্বাস করেন, তাই না?
হুম হুম
আপনি ধর্মকে অবিশ্বাস করেন, আপনি এগুলা দেখতে পারেন না, অপছন্দ করেন।
আমাকে তো ইহুদি বলা হয়। হ্যাঁ
আপনাকে তো এটা বলা হয়, আপনি ধর্ম বিশ্বাসও করেন না, তাই না?
হ্যাঁ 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 তাই বলে।
তাই তো ব্যাপারটা, আপনার স্ট্যান্ড তো তাই, and you are proud of it, তাই নাকি?
হুম হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ।
আমি আমি ধর্মে বিশ্বাস করি, আমি আমি মুসলিম, আমি মুসলিম, আমি ধর্মে বিশ্বাস করি।
হুম, আমি জানি, হ্যাঁ, আপনার সাথে ব্যক্তিগত, হ্যাঁ, আমি আমি
হ্যাঁ, আমার আমি সুন্নি, আমি খুবই আপনার তরিকাপন্থী লোক, হ্যাঁ, আমি পীর মুর্শিদ এগুলো বিশ্বাস করি।
আপনি উদারপন্থী মুসলমান, আমি এটা বলি দর্শকদের বলে রাখি যে নিঝুম ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত জীবনে দেখা হয়েছে।
আমি আমি আমার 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 লাইফ জালালউদ্দিন রুমি রুমি আমার আমার হচ্ছে সুফিজ, আমি সুফিজ ঘরানার।
হ্যাঁ, কিন্তু হুম
আচ্ছা,
হুম
you know it very well. এখন আমি তো ধরেন ইয়াং পলিটিশিয়ান, বা আমি আস্তে আস্তে রাজনীতির দিকে আগাচ্ছি, that's the very true.
হুম হুম
এখন আমার কি করা উচিত ছিল? আপনার সাথে আজকের প্রোগ্রামটাতে আমার আসা উচিত ছিল না।
হুম
মানে আমি যদি আমি যদি ওই ট্যাক্টফুলি আচরণ করতাম যে না, আপনার সাথে আসলে আমাকে তো একটা নাস্তিক ট্যাগ দিবে, কিন্তু আমি কেন এসেছি? Because I don't care. আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে যে আপনি বিশ্বাস করেন না, আমি বিশ্বাস করি, এটা কমপ্লিটলি সেপারেট সেপারেট জিনিস।
এবং আমার তো মনে হয় নিঝুম ভাই আপনাকে Awamilegue এ আওয়ামী লীগের হুম
You are working for Awami League, you are talking for Awami League, এবং আমাকে আপনার প্রোগ্রামে এসে আমার দলের কথা বলতে হবে।
না নিঝুম ভাই আমি একটু পরিষ্কার করি, আমি আমি আমি
এই যে আচ্ছা, এই জায়গাটাতে আমি একটু উদাহরণ দিতে চাই। আচ্ছা, এই জায়গাটা একটু উদাহরণ আপনার একটু জানা দরকার, আপনার প্রশ্ন আমি নিচ্ছি।
জি জি
এই জায়গাতে আমি যেটা করতে পারতাম, এই ডিসপিউটটা আমি এড়াতে পারতাম যে আমি এখানে এসে আমার এখন দেখবেন যে আপনার কমেন্টের মধ্যে নাস্তিকের সাথে গেছে, নাস্তিকের সাথে গেছে, এই যে আওয়ামী লীগের নাস্তিকের দল, আমি কিন্তু ক্যারি করিনি, কারণ ওকে যদি আমি কেয়ার করতে যাই ও আমার এখানে উঠে যাবে।
হুম
আজকে তো আমি আসাদ নূর, আজকে আমি যদি আসাদ নূর আপনার সাথে প্রোগ্রামে না আসতাম, ফাইন, আমাকে কি এখানে ছেড়ে দিত? না, ওরা এখানে উঠলো, মানে ওদের একটা জয় হলো, দিলাম আসাদ নূরের সাথে প্রোগ্রামটা বন্ধ করে, কারণ ওরা জানে আসাদ নূরের সাথে প্রোগ্রামটা দেখা মানে হচ্ছে দুই তিন লাখ লোক দেখবে, এটা আটকা দিল, তাই না? পরের দিন বলবে তুমি অমুকের সাথে যেতে পারবা না, উঠলো কান পর্যন্ত, ওইটাও আমি গেলাম না, কারণ আমি পলিটিশিয়ান, আমি যাব না, আমি পাবলিক কথা শুনবো।
হুম
কানপত্র উঠলো, পরের দিন উঠবে এইখানে, আস্তে করে মুতে দিবে, বুঝেন নাই?
জি জি এটা হয়েছে।
যারা এগুলো বলছে আসাদ নূরের সাথে কেন গেল কেন গেল, এগুলো হচ্ছে জামাত শিবির হিজবুতের বাচ্চা। জামাত শিবির এই জন্য, যেমন ধরেন আমি আপনাকে আরো একটা উদাহরণ দিই, যেটা হচ্ছে যে আমার কথা হচ্ছে যে জামাত শিবির যখনই আমার বিরোধিতা করবে তখনই আমি বুঝে নিব আমি ঠিক রাস্তাটা করে যাবো, তার উল্টাটা করবো আমি।
নিঝুম ভাই,
আমাকে অনেকে বলেছে যে হাসান মাহমুদ বিয়ে বাড়িতে গেছে, ওইখানে ভাই অনেক সমালোচনা করতেছে, আপনি ভাই ওদের পক্ষে বলেন। আমি একশো বার বলবো, আমার দলের একটা নেতা সে বিয়ে বাড়িতে যাবে না সে রাজবাড়িতে যাবে এটা তার সিদ্ধান্ত। তিনি যদি কোনো অন্যায় করে থাকেন অ্যাজ এ মন্ত্রী বা এমপি হিসেবে দল দেখবে। কিন্তু এই যে এই যে আপনার দূরত্বটা তৈরি করা, অর্থাৎ জামাত শিবির একশো জন হয়ে একটা কথা বলতেছে, ওদেরকে জনতা হিসেবে দেখানো হচ্ছে। জামাত শিবির তো কোনো জনতা না, হচ্ছে সন্ত্রাসী, ছ্যাঁচড়া, চোর, অপরাধী।
অ্যাবসলিউটলি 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 আমি একটা ভিডিও দেখাতে চাই নিঝুম ভাই, আমি
সো আপনার সাথে আমি প্রোগ্রাম যাতে না করতে পারি এইটার জন্য জামাত শিবির পাঁচশো জন মিলে বললে তারা জনতা হয়ে গেল না আমার চোখে। আমি আমার আওয়ামী লীগের কথা বলবো হচ্ছে রাজবাড়িতে, আমি আমার আওয়ামী লীগের কথা বলবো রিক্সাওয়ালার কাছে, আওয়ামী লীগের কথা বলবো আমি আস্তিকের কাছে, নাস্তিকের কাছে, সবখানে যেইখানে আমি একটা সামান্য অপরচুনিটি পাবো আমি সেইখানে আওয়ামী লীগের কথা বলতে যাব।
জি নিঝুম ভাই,
আপনি তো ভাই আওয়ামী লীগের কথা, আপনার বিশ্বাস আপনার অবিশ্বাস আপনি সেটা বুঝবেন আলাদা, ইন্ডিভিজুয়াল।
নিঝুম ভাই আমি দুইটা দুইটা ভিডিও আমি আপনাকে দেখাবো। আমি আপনার সাথে কথার সাথে এক জি
আমরা এটা নিয়ে সারা রাত তর্ক করতে পারি। আসাদ ভাই আপনার সাথে আমার ব্যক্তিগতভাবে প্রচুর তর্কও হয়, হয় না? হয়তো ভাই।
আমি আমি দর্শকদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। নিঝুম ভাই, আপনার এই আপনার এই উদারতা সম্পর্কে আমি জানি। Nijhum Mojumder একজন উদারপন্থী মুসলমান। নিঝুম ভাইয়ের সাথে বসে আমি একসাথে চা খেয়েছি, কিন্তু আমাদের ধর্ম নিয়ে একটা কথা হয়নি এই কারণে যে আসলে ধর্ম নিয়ে কথা হয় না যদি ধর্মটা ব্যক্তিগত থাকে। নিঝুম ভাই একজন মুসলমান মানুষ, আমি একজন নাস্তিক, অসুবিধা কি? মানে এটা তো অসুবিধা না, কিন্তু আমি এই জায়গাটাতেই মনে করি আওয়ামী লীগের একটা দুর্বলতা ছিল। আওয়ামী লীগের আসলে গঠনতন্ত্রে আছে সকল মতের, সকল দলের, মানে সকল ভাষার, সকল বর্ণের লোক এই দলটাকে সমর্থন করতে পারবে। নইলে মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আমাদের মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? আপনি একটু আগে বলছিলেন যে আপনি আমি আমার আওয়ামী লীগের দলের পক্ষে বলছি কিনা, না।